ভাবুন তো, পৃথিবীতে এমন একটা দেশ আছে যেখানে আপনি চাইলেও প্রবেশ করতে পারবেন না। ভিসা পাওয়াটা তো দূরের কথা, ফ্লাইটই যায় না সেখানে। আর এই দেশের ভেতরে রয়েছে এমন সব নিষেধাজ্ঞা, রহস্য এবং সরকারের একচেটিয়া নিয়ন্ত্রণ, যা কোনো মানুষের কল্পনাকেও হার মানায়। এটা কেমন দেশ হতে পারে যেখানে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশের নাগরিকও একেবারে নিষিদ্ধ? এই দেশটির নাম উত্তর কোরিয়া, এবং আজ আমরা জানব এই নিষিদ্ধ দেশটিকে ঘিরে থাকা সব অজানা রহস্য। বন্ধুরা, আপনারা দেখছেন দেশ ট্রেক। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে শুরু করুন। তাহলে আর দেরি না করে চলুন জেনে নেই সেই তথ্যগুলো। উত্তর কোরিয়া, অফিসিয়ালি এর নাম Democratic People Republics of Korea. যদিও নামের মধ্যে ডেমোক্রেটিক শব্দটি আছে, বাস্তবে এখানে কোনো গণতন্ত্র নেই। এদেশের জনগণের জীবনের প্রতিটি দিক নিয়ন্ত্রণ করে সরকার। টেলিভিশন, ইন্টারনেট, সংবাদপত্র সবকিছুই সেন্সর্ড। বিদেশি গণমাধ্যম তো দূরের কথা, এখানে কেবল রাষ্ট্রীয় মিডিয়ায় কিম জং উনের প্রশংসাই শুনতে পাবেন। এদেশের নাগরিকের বেশিরভাগই জানেন না বাইরের পৃথিবীতে কী ঘটছে। অনেকেই মনে করেন উত্তর কোরিয়া পৃথিবীর শ্রেষ্ঠ দেশ, কারণ তাদেরকে তাই শেখানো হয়। দেশের ইতিহাস, বিজ্ঞান, এমনকি ভূগোল সবই সরকারি কল্পনায় গড়া। সরকারের অনুমতি ছাড়া কেউ দেশ ছাড়তে পারে না, আর কেউ পালিয়ে গেলে তার পরিবারের উপর নেমে আসে ভয়ঙ্কর পরিণতি। এ যেন একটা সময়ের মধ্যে আটকে থাকা বাইরের জগৎ থেকে পুরোপুরি বিচ্ছিন্ন এক সমাজ। বন্ধুরা, উত্তর কোরিয়ার নিয়মকানুন শুনলে আপনি চমকে যাবেন। এখানে আপনি নিজের মতো করে চুলও কাটতে পারবেন না। সরকার নির্ধারণ করেছে পনেরোটি হেয়ারস্টাইল, এর বাইরে কিছু মানেই শাস্তি। নারী পুরুষের জন্য আলাদা স্টাইল নির্ধারিত। আপনার বাড়িতে কিম জং উনের ছবি রাখা বাধ্যতামূলক, কিন্তু ভুল করে যদি সেই ছবিতে ধুলো পড়ে যায় তাও অপরাধ। তার নামের ভুল উচ্চারণ করলেও জেলে যেতে হতে পারে। বিদেশি সিনেমা, গান, এমনকি ইউটিউব সবই নিষিদ্ধ। গোপনে দক্ষিণ কোরিয়ার কোনো ভিডিও দেখলে তার শাস্তি হতে পারে মৃত্যুদণ্ড পর্যন্ত। স্কুলের পাঠ্য বইয়ে শেখানো হয় যে কিম পরিবার অলৌকিক শক্তির অধিকারী। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, যদি আপনি কোনো অপরাধ করেন, শুধু আপনাকেই নয়, আপনার পরিবার এমনকি ভবিষ্যৎ প্রজন্ম পর্যন্ত শাস্তি পেতে পারে। এমন আইন পৃথিবীর আর কোনো দেশে নেই। তাই প্রশ্ন উঠতে পারে, উত্তর কোরিয়া এত গোপন কেন? কারণ এই দেশ চায় না বাইরের কেউ জানুক ভেতরে কি চলছে, আর চায় না যে দেশের জনগণ জানুক বাইরের পৃথিবীতে মানুষ কিভাবে স্বাধীনভাবে বাঁচে।
এখানে সেনাবাহিনী দেশের প্রতিটি কোনায় কোনায় রয়েছে। সাধারণ মানুষ দিন কাটায় দারিদ্র্য, ভয় আর মিথ্যার রাজত্বে। জীবনের কোনো লক্ষ্য, স্বপ্ন বা ভবিষ্যৎ নেই, শুধু বেঁচে থাকা, তাও নিয়ন্ত্রিত। বিদেশি সাংবাদিক, ট্যুরিস্ট সবাইকে গাইড দিয়ে ঘোরানো হয়। তাদের ঠিক কী দেখা যাবে, কাদের সঙ্গে কথা বলা যাবে, সব নির্ধারণ করে সরকার। আপনি যা দেখবেন সবই সাজানো। এমনকি হাসপাতালেও মিথ্যে রোগী সাজিয়ে রাখা হয়, যেন মনে হয় চিকিৎসা ব্যবস্থা ভালো। তাহলে আপনি নিজেই বলুন, এটা কি আসলেই একটি দেশ, নাকি একটা বিশাল নিয়ন্ত্রিত কারাগার? একুশশো শতাব্দীতে যখন মানুষ মঙ্গল গ্রহে পৌঁছানোর স্বপ্ন দেখে, তখন যদি কেউ জানে না বাইরে কি চলছে, তবে উত্তর কোরিয়া আমাদের জন্য এক জীবন্ত উদাহরণ হয়ে থাকবে। আপনার কি মতামত? নিচে কমেন্টে জানাতে পারেন। আপনি কি ভাবেন এই ফরবিডেন নেশন সম্পর্কে? আর এমন আরও অজানা দেশের অদ্ভুত কাহিনী পেতে চোখ রাখুন দেশ ট্রেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নিন দেশ ট্রেককে। অজানা দুনিয়াকে জানার সঙ্গী হন আজই। ধন্যবাদ সবাইকে।